আবারও অজগর উদ্ধার সিউড়ির তারাপুরের বালিঘাট থেকে। দীনবন্ধু বিশ্বাসের এটি ৫৫তম অজগর উদ্ধার। আবারও একটি অজগর উদ্ধার করলেন সিউড়ির অজয়পুর হাই স্কুলের জীবন বিজ্ঞান বিষয়ের শিক্ষক ও বন্যপ্রাণ অপরাধ নিয়ন্ত্রণ ব্যুরোর সদস্য দীনবন্ধু বিশ্বাস। এটি তার ৫৫তম অজগর উদ্ধার বলে জানান তিনি। এই অজগর সাপটি সিউড়ির তারাপুরের ১ নম্বর বালির ঘাট থেকে উদ্ধার করা হয়েছে। জানা গিয়েছে যে বালি তোলা যন্ত্রে সামান্য চোট পেয়েছে ও জখম হয়েছে অজগরটি। বন বিভাগের ও বন দপ্তরের সহযোগিতায় অনুকূল পরিবেশে সেটির পুনর্বাসন দেওয়া হয়। সম্প্রতি ৩ দিনে তিনটি অজগর উদ্ধার করেন তিনি। পরিবেশ ও প্রাকৃতিক ভারসাম্য রক্ষার্থে অজগর বাঁচিয়ে রাখার বার্তা দেন দীনবন্ধুবাবু। অতীতেও তিনি সাপ, পক্ষী সহ বন্যপ্রাণীদের বাঁচিয়ে রাখা, তাদের রক্ষা করার আবেদন বিভিন্নভাবে একাধিক কর্মসূচির মাধ্যমে দিয়েছেন, যা প্রকৃত অর্থে প্রশংসার দাবি রাখে, এমনটাই জানান পরিবেশ প্রেমীদের একাংশ।
আজ সকাল ৯:৩০ নাগাদ সিউড়ির তারাপুর যে ১ নম্বর বালিঘাট আছে সেইখান থেকে একটা অজগর উদ্ধার করি। অজগরটা স্ত্রী অজগর, আর ওই ৭ ফুট ৮ ফুট মতো লম্বা, ৭-৮ কেজি মতো ওজন। কোনোভাবে সে বালিঘাটের কাছে চলে আসে এবং ওই বালি তোলা যন্ত্রে হালকা আঘাত পায়। আজকে বিকালবেলা বন দপ্তরের সহযোগিতায় ওকে পুনর্বাসন দেওয়া হবে। আর এই নিয়ে পরপর ৩ দিনের মধ্যে তিনটি অজগর উদ্ধার হলো। এটা আমার ৫৫তম অজগর উদ্ধার। অজগরের সংখ্যা বীরভূমে ব্যাপকভাবে বাড়ছে। সেই জন্য আমি ওখানকার যারা ছিল মানুষ তাদেরকে বলি যে এদেরকে বাঁচিয়ে রাখতে হবে পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য, এবং এরা প্রচুর পরিমাণে ইঁদুর খেয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করে এবং আমাদের ফসলের উপকার করে। আমি দীনবন্ধু বিশ্বাস, অজয়পুর হাই স্কুলের জীবনবিজ্ঞান শিক্ষক এবং বন্যপ্রাণ অপরাধ নিয়ন্ত্রণ ব্যুরোর সদস্য।
বীরভূমের সিউড়ি থেকে মোহাম্মদ সাফিউল আলমের রিপোর্ট, সোজা কথা নিউজ।
ভিডিও করতে পারবেন? বস্তাটা ধরো না, বস্তাটা, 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 বস্তাটা। ভিডিও করতে পারবেন?
বস্তাটা ধরো একজনা, বস্তাটা, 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 বস্তাটা।